যেটা টোল সেটা করতে, সেখানে একজন মারা গেছে, তাও আমারই ভাই। তাহলে আমাকে দায়ী করছে সবাই। আমি না পারছি সহ্য করতে, না পারছি চুপ করে থাকতে। মানে মনে হচ্ছে যে আপনাদের আপনারা আমাকে দায়ী করছেন। মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি যে সুইসাইডটা হচ্ছে প্রতিদান দিই যে না, আমার জন্য কি আসলে ছেলেটা মারা গেছে। মানে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে।
মানে
কিন্তু আমার চাচা চাচি, মানে আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, এরা কখনোই আমাদেরকে দায়ী করেওনি, মানে এলাকার মানুষও না, কারণ তারা জানে যে আমরা তাকে কত বেশি ভালোবাসি। সে তার কিন্তু প্রত্যেকটা স্বপ্নই আমরা পূরণ করছি।
আচ্ছা,
বাইক চালাতে পারি না আমি,
হ্যাঁ।
প্ল্যানিংটা ওরকম না, প্ল্যানিংটা হচ্ছে ও- ওর আর আমার ছিল প্ল্যানিংটা।
আচ্ছা।
মানে না না, বাইক ট্যুরের
না বাইক ট্যুরের প্ল্যানিং আমাদের না,
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
প্ল্যানিংটাই বলতেছি। যে প্রথমে ওরা মানে আমি বারবার করে বলতেছিলাম ওকে যে হচ্ছে আহ, একটা চলো আমরা একটা বাইক ট্যুর দিই, বাইক ট্যুর দিই।
আমার না, আমি কখনো যেতে চাইনি।
তো ওইভাবে ও কখনো রাজি হয় না। হঠাৎ করে কি মনে হলো তখন আবার বলতেছে যে ঠিক আছে চলো। আহ, তো কোথায় যাওয়া যায়, আমি প্রথমে মানে প্রথমে সাজেকে যাওয়ার কথা ছিল আমাদের, হচ্ছে একটা বাস ভাড়া করে, যে যেটা আমরা রেগুলার করে থাকি। তো এর মধ্যে বলছিলাম যে দেখো, মানে এর আগে আমরা অনেক ভিডিও দেখতেছিলাম যে বাইক ট্যুরে সবাই সাজেকে যাচ্ছে বা এরকম টাইপের। তো ওখান থেকে আমি প্রথম ওকে বলি, বলার পরে প্রথম রাজি হয় হচ্ছে আমাদের সাথে যেতে লাগে। যখন আমরা বলি তখন আমাদের সাথে সন্দীপ আর আহ, শামীম নামে একটা ছেলে, তো ওরা দুইজন বলে যে ভাইয়া তাহলে তো আপনারা গেলে আমরাও যাব। এই এইভাবে শুরু হলো। আ- আগে প্রথমে দুইটা বাইক, তারপর তিনটা বাইক, এইভাবে হতে হতে আমাদের টোটাল আটটা বাইক হয়। বগুড়ার যারা আছে ওরাও আমাদের কাছে শুনে তখন বলতেছে যে তাহলে কি হাজবেন্ড ওয়াইফ যাচ্ছেন? আমরা বলছি হ্যাঁ, এবার যতজনই যাচ্ছি সবাই হাজবেন্ড ওয়াইফই যাচ্ছি। আর শাওন, সোহাগ আর যারা ব্যাচেলার আছে এরা ছিল হচ্ছে মেনলি আমাদের ক্লোজ খুবই আর ক্যামেরাম্যান হিসাবে। তো সেক্ষেত্রে মানে ওদেরকে নেওয়া হয়েছিল পরে। আর সবাই আরেকটা জিনিস দেখতেছি মিডিয়াতে ছড়াচ্ছে যে শাওন বাইক চালানো প্রথম প্রথম প্রথম। শাওন অনেক ছোটবেলা থেকে বাইক চালায় এবং ওর বাবারও বাইক আছে, ওরও বাইক আছে।
না না, ও অনেক আগে থেকে ড্রাইভ করে, আর সবচেয়ে ভালো চালায় ও সবার থেকে।
হ্যাঁ, ও সিংড়া, রাজশাহী টু নাটোর সিংড়া সবসময় বাইক চালায় যাওয়া আসা করে। তো সেক্ষেত্রে ওকে বলা যাবে না যে ও আসলে বাইক চালায় না।
আচ্ছা, ভাইয়া যেটা খুব বলতেছে যে আমাদের মাজদা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর আমরা এত বড় ট্যুর কেন করলাম। আসলে আমার উপর দিয়ে ফাড়া যাচ্ছে এটা সত্যি, আমার উপর নজর লাগছে এটাও সত্যি। কারণ আমি মনে করেছিলাম যে আমার সুখটা দেখলে হয়তো সবার ভালো লাগবে, কিন্তু সেটা লাগে নাই। এই জন্য আমি আমার যেটা যেটা আমি অ্যাচিভ করেছিলাম সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করতাম, কিন্তু এটা মানুষের আসলে সহ্য হয়নি, জানি না কেন। তো নজরটা লেগে গেছে। মাজদাটা অ্যাক্সিডেন্টের পরে আমাদের, জানেন আপনারা সবাই যে আমাদের মাঝে একটা ঝামেলা হয়েছিল, তো হাজবেন্ড ওয়াইফের আর কি। তো ঝামেলার মধ্যে অনেক কিছু হয়েছে। যাই হোক, পরে রাত আমাকে বলে যে নেপালে চলো ঘুরতে যাবো। তো আমি নেপালে যাওয়ার জন্য রাজি হই নাই। পরে বলছে তাহলে অন্য কোথাও ট্যুরে যাই। সেই ট্যুরের কথা আসতে আসতে এই বাইকের ট্যুরটা আসছিল।
ওকে যেখানে যেখানে যেতে বলি ও সেখানেই না করে। কক্সবাজার বললাম যে চলো টুকটুক, মানে একটা রেস্টুরেন্ট আছে।
আমরা জাস্ট রিফ্রেশিং এর জন্য ট্যুরটা করতে চেয়েছিলাম। আর ও আগে অনেকবার বাইক ট্যুরে সাজেক গেছে, কক্সবাজার ঘুরছে, আমারও ওর কথা শুনে ঘুরতে ইচ্ছা করতো।
আমি গোটা বাংলাদেশে আমার হচ্ছে দুই হাজার চোদ্দ সালে মধ্যে আমার আহ, মানে আমি একটা বাইকার ছিলাম এবং স্টান্টার ছিলাম।
হ্যাঁ, তো আমি ছোটবেলাতেই চোদ্দ সালে আমার মোটামুটি গোটা বাংলাদেশ বাইক নিয়ে ট্যুর দেওয়া শেষ। এই কারণে আমার মানে ওইটার থেকে আমার বাইকের প্রতি একটা ভালোবাসা পাইয়া ছিল। আমি যে এখন বাইক খুব কম চালাই, তারপরেও আমার বাসাতে তিনটা বাইক।
দেখেন, আমরা যদি আমাদের অল্প রাস্তা ছিল হয়তো রাজশাহীতে ব্যাক করতে, আমরা যদি পৌঁছাতে পারতাম তাহলে তাও মানুষ আমাদের কেন বলতো যে এদের হচ্ছে বেশি বেশি করছে, কেন ঘুরতে গেছে।